নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চীনের আখের ক্ষেতগুলো কেমন হয় বা চীনে আখের দাম কেমন হয়, সমস্ত কিছুই। তার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আমি তো চীনের বিভিন্ন দিকগুলো আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন। আর আমার আজকের ভিডিওটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইকও করে দেবেন। যাই হোক, যাই এখন রেডি হতে, তারপর আপনাদের সঙ্গে করে নিয়ে বেরোবো চীনের আজকে আখের ক্ষেত ঘুরে দেখতে।
আর এই যে বেরিয়ে পড়েছি রাস্তায় আমরা। আজকে এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, বিল্ডিংগুলো তো দেখতে সুন্দর, তবে এগুলো দেখানোর কারণ হলো প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে প্রচুর সবজি চাষ হয়ে থাকে। মানে আমি চীনের অন্যান্য শহরগুলোর কথা খুব একটা জানি না, তবে আমাদের শহরে কিন্তু প্রচুর সবজি চাষ হয়ে থাকে প্রত্যেকটা ফ্ল্যাটের নিচে। অ্যাকচুয়ালি আমি তো ইন্ডিয়া থেকে বিলং করি, তো আমরা যখন উঁচু উঁচু এরকম ফ্ল্যাট দেখি, নিচে কিন্তু আমরা কখনোই সবজি চাষ দেখি না, মানে আমি তো অন্তত দেখিনি। তো এই জিনিসগুলো দেখে আমি চীনে আসার পরে আমাকে ভীষণ অবাক করেছিল। কিছু চাষ হয়ে থাক না হয়ে থাক, কম্পালসারি মিষ্টি আলু তো এদের হয়ে থাকবে প্রত্যেকটা ফ্ল্যাটের নিচে। আর এই যে গল্প করতে করতে পৌঁছে গেছি আখের ক্ষেতগুলোর কাছে। আর দেখুন এই আখের বাগানটা হয়তো আপনারা কেউ কেউ নিশ্চয়ই চিনতে পারছেন, শর্টস ভিডিওতে যে আখের বাগানটা দেখিয়েছিলাম সেটা হলো এই আখের বাগানটা। আর এখানে দেখুন প্রচুর লোকজন তো এসেছেন এখানে আখ কিনতে, কিন্তু কিছুজন এখানে আবার এসেছেন মিষ্টি আলু কিনতে। তবে আজকে এই আখের বাগানটাতে যাব না, আজকে যাব আরেকটা আখের বাগানে। আর এই যে পৌঁছে গেছি আজকে আমরা আমাদের গন্তব্যস্থলে। আর এই জায়গাটাও হয়তো আপনারা কেউ কেউ চিনতে পারছেন, পলি ফার্মিংয়ে যে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটাই ছিল এই জায়গাটা। দাঁড়ান একবার স্ট্রবেরি গাছগুলো কেমন হয়েছে দেখি। দেখুন স্ট্রবেরি গাছগুলো তো বড় বড় হয়েই গেছে। মাসখানেক আগেই আমি এসেছিলাম, এই গাছগুলো ছিল ছোট ছোট, সঙ্গে হচ্ছে কিছু এক্সট্রা ছোট বাইরে গাছ রাখা ছিল, সেগুলো বিক্রির জন্য ছিল। আর এখন দেখুন স্ট্রবেরি গাছ একদম ফুলে ফলে সব ভরে গেছে। আমি স্ট্রবেরি নিজের হাতে নিয়ে মানে কিনেছি যখন তখন দেখেছি, তবে স্ট্রবেরি ফুল আমি নিজের চোখে প্রথমবার দেখলাম, কি যে ভালো লাগছে। আর স্ট্রবেরি তো প্রচুর হয়েই আছে, সঙ্গে দেখুন এখানে পেকেও গেছে কয়েকটা। যাই হোক, মনে হয় কিছুদিন পরে এখান থেকে আমরা এসে স্ট্রবেরিও তুলতে পারবো। তবে এখন যাই আখের খেতে।
এখানে দেখুন কয়েকজন এসেছেন, সঙ্গে তাদের বেবিদেরও নিয়ে এসেছেন, দিয়ে আলু খুঁড়ছেন। আমরাও একটু পরে এসে আলু খুঁড়বো, কারণ আমার না আলু খোঁড়ার কোনো এক্সপিরিয়েন্স নেই। তবে এখন অন্য কোনো দিকে না মন বাড়িয়ে যাবো সোজা আখের ক্ষেতে। প্রায় বেলা পড়ে এসেছে, তাই দেখুন লোকজন একদম নেই বললেই চলে আখের ক্ষেতটাতে। এখানকার প্রায় প্রত্যেকটা আখের ক্ষেতে দু ধরনের আখ হয়ে থাকে। একটা হয় এই হালকা হলুদ টাইপের যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের, আর একটা হয় বেগুনি কালারের। তবে এই আখগুলো খেয়ে দেখেছি, এগুলো একটু কম মিষ্টি হয় বেগুনি আখের তুলনায়, তবে দুটোই হয় কিন্তু খুব রসালো। প্রথমে ভাবছিলাম এই হলুদ আখগুলো নেব, কারণ এগুলো সেই বেগুনি আখের থেকে অনেক বড় বড় লম্বায়। কিন্তু ভাবলাম হাটে গিয়েও এই আখগুলো খেয়েছি, আর গতবারে আখের খেতেও গিয়েও এই আখগুলোই কেটে এনেছিলাম। কিন্তু এই বেগুনি কালারের আখগুলো একবার শুধু ওই শপিং মল থেকে কিনে খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে এই আখগুলোই নেব। আর এত যে আখের ক্ষেতে আখ হয়ে আছে, আপনাকে কিন্তু দেখে বেছে নিতে হবে যাতে আখে না পোকা হয়ে থাকে, কারণ কাটার পরে আপনি যেটাই কাটবেন আপনাকে সেটাই নিতে হবে। এই হলুদ আখগুলোর এক একটা দাম হচ্ছে 6 RMB করে, মানে আমাদের দেশের টাকায় ধরুন প্রায় 70 টাকার মতো। আর এই বেগুনি রঙের আখগুলোর দাম হচ্ছে 5 RMB করে, মানে আমাদের দেশের টাকায় ধরুন প্রায় 60 টাকার মতো। তবে আমরা হাটে গিয়ে এই হলুদ রঙের আখগুলো যে কিনেছিলাম, এর একটা আখের দাম নিয়েছিল 18 RMB, মানে একটা আখ কিনেছিলাম আমাদের দেশের টাকায় 225 টাকা দিয়ে, আর এখানে 60 টাকা 70 টাকা করে। মানে সত্যি আখের ক্ষেতে এসে এই চাষিদের কাছ থেকে আখ কিনে আপনি তো প্রথমে আখের ক্ষেতও ঘুরতে পারবেন, সঙ্গে হচ্ছে নিজের হাতে আখও কাটতে পারবেন, মানে একটা সুন্দর মুহূর্ত কাটবে, সঙ্গে এত কম প্রাইসে আপনি জিনিসটা পাবেন। যাই হোক, এখন এই যে একটা বেগুনি রঙের আখ কেটে নিলাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এর নাম আমি কিন্তু জানি না, তবে এটা দিয়েই আমি আখ কাটছি। তবে আবারও একটা আখ কাটবো, দুটো আখই নেবো আজকে। এই যে আবারও একটা আখ কাটলাম। চলুন এবার হচ্ছে এগুলো ভালো করে কেটে বিল করিয়ে নিই। থেকে আখ কিনলে সবসময় হচ্ছে একদম কেটে ফ্রেশ করে ওনারা আখ দেন। তো যাই হোক, আমরা এখানে আসতে আমাদেরকে বললেন আখ তো পিল করে দেবেন, সঙ্গে কিছুটা আখ খেতে দিলেন। বললেন তোমরা আখের খেতে যাওয়ার আগে আমরা তোমাদেরকে টেস্ট করতে বলেছিলাম, কিন্তু তোমরা হচ্ছে ভাষা বুঝতে পারোনি, তাই আর দূরের দিকেও চলে গেছিলে, তাই আর তোমাদেরকে আমি ডাকিনি। এখানে যখন কেউ নাকি এই আখের ক্ষেতে আখ নিতে আসে তখন ওনারা প্রথমে টেস্ট করতে দেন, তারপর পছন্দ হলে ওনারা কেটে এনে দিতে পারেন, কিংবা নিজেরা গিয়েও আমরা যেভাবে কেটে আনলাম সেভাবে কেটে আনতে পারেন। সত্যি বলতে মানুষের ব্যবহারই কিন্তু তার আসল পরিচয়। আমরা তো এনাদের ভাষা বুঝি না, আর আমাদের একটু যদি হাট বা শপিং মলের থেকে দাম কম বলতেন, এতটা না কম বলে আমাদের কোনো ধারণাও ছিল না যে এতটা দাম কম হতে পারে।
আর আমাদের টেস্ট করতে না দিলেও অন্যদের যেভাবে দিচ্ছেন আমরা কোনো কমপ্লেনও করতাম না। সত্যি বলতে এখানে এসে আমাদের বেশ ভালো অভিজ্ঞতা হলো, কারণ আমরা না অনেকেই যখন ইন্ডিয়াতে থাকতাম চীনের লোকজনকে একটা আলাদা দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতাম বা আলাদাভাবে ভাবতাম, কিন্তু আজ অবধি চীনে আসার পরে যতজনের সাথে মিশেছি এনারা কখনোই আমরা ইন্ডিয়ান বলে বললে কখনো বাজে রিয়েক্ট করেন না বা কোনোভাবে বাজে দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদেরকে দেখেন না। বরং আমরা যখন বলি আমরা ইন্ডিয়া থেকে এসেছি, আমাদের আরও আপন করে এক্সট্রা কেয়ার করেন। যাই হোক, গল্প করতে করতে আখগুলো কেটে নিয়েছি, এবার যাব মিষ্টি আলু তুলতে। এই যে এই জায়গাটা পুরোটা জুড়ে মিষ্টি আলু হয়ে আছে, আর উনি হচ্ছেন আমাদেরকে আলুগুলো মাটি থেকে বের করে দিচ্ছিলেন। তবে আমি বললাম থাক, আমরা নিজেরাই আলু মাটি খুলে বের করব। কারণ আমি না প্রথমবার হচ্ছে মাটি খুলে আলু বের করব, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। কারণ ওই ধনে পাতা, পালং শাক এসব তুললেও আজ জীবনে প্রথমবার এভাবে বসে মিষ্টি আলু তুলছি, ব্যাপারটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তারপর বিদেশে এসে তো মাটির সাথে কোনো কিছুরই কানেকশন থাকে না, তাই হয়তো আরও বেশি ভালো লাগছে। এদিকে এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও আবার বাড়ি থেকে আলু তোলার জন্য কি নিয়ে এসেছে। আমি দেখেছি চীনের পেরেন্টসরা বেবিদের খুবই উৎসাহিত করেন সব কিছুতে, কোনো কিছু এরা পারে না বা পারবে না এমন নয়, শুধু পেরেন্টসরা এদের উৎসাহিত করেন এমনও নয়, স্কুলেও নাকি এদের সমস্ত ধরনের শিক্ষা দেওয়া হয়। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এ হয়তো নিজের সব কাজ করতে পারে, যা হয়তো এখনও আমি মায়ের কাছে গেলে মা করে দেবে বলে ল্যাদ খেয়ে বসে থাকি। আর এসব আলু তুলবো বা খেতে গিয়ে আখ কাটবো বা এত ছোটোবেলায় নিজের থালাবাটি ধোবো, এগুলো আমরা কখনোই ভাবতে পারি না। এই ধরো আখের ক্ষেতে আখ কাটতে এসছে, আমরা কি করি, ছোটদের বলি এই তোরা পারবি না আমরা করে দিচ্ছি। কিন্তু এদের পেরেন্টসরা এরকম বলেন না, বলেন ঠিক আছে হাত কাটবে কাটুক নিজে করো। এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো। আর আপনাদের একদিন এদের স্কুলে কী কী শিক্ষা দেয় সেসবের গল্প করব, তখন হয়তো কিছুটা হলেও বুঝতে পারবেন এই দেশটা কিছু বছর আগে এত পিছিয়ে থাকা সত্ত্বেও আজ কেন এত এগিয়ে। এখানে না কেউ কারোর দিকে তাকায় না, প্রায় সকলকে সমানও মনে করে, কখনো মনে করে না কেউ উঁচু কেউ নিচু। তাই হয়তো আজ কাদা লাগলেও কমফোর্টেবল হয়ে এইরকম মাটিতে বসে আলু তুলতে পারলাম। যাই হোক, অনেকগুলোই আলু তুলেছি গল্প করতে করতে আপনাদের সাথে। চলুন এবার বিল করে নিয়ে বাড়ি ফিরি। আর হ্যাঁ, এই মিষ্টি আলুগুলোর দাম কত জানেন? 1 RMB 500 গ্রামের দাম। আপনাদের তো বলেছি এখানে সমস্ত কিছু 500 গ্রাম ওজনে বিক্রি হয়, মানে 1 কিলো এই মিষ্টি আলুর দাম প্রায় ধরুন আমাদের দেশের টাকায় 24 টাকার মতো। বিল করানো হয়ে গেছে আমাদের। আর আজকে মিষ্টি আলু তুলেছি প্রায় 3 কেজির মতো। আমাদের বিল হলো 6 RMB-র মতো, মানে ধরুন ভারতীয় টাকায় প্রায় 70 টাকার মতো মিষ্টি আলু তুললাম।
তো যাই হোক, সুমিত বলল লেকের পাশে বসে ও আজকে আখ খাবে, তাই এসেছি এখন আমরা দুজনেই লেকের কাছে। এই জায়গাটা আমাদের দুজনের ভীষণ ফেভারিট, আর বাড়ির কাছেই যেহেতু তো প্রায়ই এখানে আসি। তবে আজকে একটু সন্ধে হয়ে এসেছে। তবে সন্ধে হলেও দেখুন উইকেন্ডে বলে আমরা যেদিকে বসে আছি তার উল্টো দিকে কয়েকজন এখনও বসে ছিপ ফেলছেন, আর আমরা এদিকে বসে আখ খাচ্ছি। স্যানিটাইজার ছিল তাই একটু হাতে দিয়েই শুরু করলাম আখ খেতে। বেশ মিষ্টি কিন্তু আখগুলো, আর খুব রসালো। তবে এখানে আজকে আর বেশিক্ষণ বসা যাবে না। আমাদের প্রথমে প্ল্যান ছিল আখের ক্ষেতে গিয়ে আখ নেব, তারপরে এখানে এসে বসে দুজনে মিলে টাইম স্পেন্ড করবো আর আখ খাবো। তবে ওই মিষ্টি আলুগুলো নিতে গিয়ে দেরি হয়ে গেল। যাই হোক, বাড়ির পথে এবার রওনা দিতে হবে। আর আখ খেতে খেতে সুমিত বলল একদম ফ্রেশ মিষ্টি আলু কেনা হয়েছে, তো আজ যেন ওর ফেভারিট ডিনার মিষ্টি আলুর পরোটা বানাই। বললাম ঠিক আছে। তাই বাড়ি ফিরে একদম চলে এসেছি আমি কিচেনে এখন। এই যে এখন কয়েকটা মিষ্টি আলু কেটে নিচ্ছি। আচ্ছা, আপনারা মিষ্টি আলুর কি কি রেসিপি জানেন? আপনারা যদি মিষ্টি আলুর বেশ কিছু রেসিপি জানেন বা কোনো ইউটিউবার যদি শেয়ার করে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু লিঙ্ক দেবেন, নয়তো আপনাদের রেসিপিগুলোও শেয়ার করতে পারেন। আমি কিন্তু একদম সিম্পল এবং হেলদি ওয়েতেই আজকে মিষ্টি আলুর পরোটা বানাবো। আগে তো আমি মিষ্টি আলুর বেশি রেসিপিই জানতাম না, এখানে আসার পর দেখি সবসময় প্রচুর মিষ্টি আলু পাওয়া যায় আর লোকজন কেনেও। তাই ইউটিউবে রেসিপি দেখে বেশ কয়েকটা এখন এক এক করে বানাই। গল্প করতে করতে এদিকে সব মিষ্টি আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আলুটা আমি সেদ্ধ করতে বসাবো। তো দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো জল। এবার লিডটা কভার করে এটা বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ হতে দেব। এই যে সেদ্ধ হয়ে গেছে আলুটা, দেখুন জল কিন্তু একেবারেই নেই। পরিমাণ মতো জল দেওয়ার জন্য জলটা একদম মাপে হয়েছে। যাই হোক, এবার এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এখানকার টেম্পারেচার এত ঠান্ডা যে এক্ষুনি এটা গ্যাস থেকে নামালাম, তবুও দেখুন একদম যেন মনে হচ্ছে গরম নেই, নর্মাল হয়ে গেছে। যাই হোক, এটা ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি, এটা থাক। এবার আটা মাখাবো। এই যে পরিমাণ মতো আমি নিচ্ছি আটা। আটার মধ্যে তো ওই লবণ দিতে হবে, লবণ দিচ্ছি, কিন্তু এতে কিন্তু একদম আমি জল অ্যাড করব না, পুরো মিষ্টি আলুটা দিয়েই আটাটা ভালো করে মাখিয়ে ডোটা বানাবো। কিন্তু আপনারা চাইলে আলুর পরোটা যেভাবে বানানো হয়, মানে মশলা দিয়ে, যেমন আলুর সাথে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এসব দিয়েও আপনারা আলুটা বানাতে পারেন। তারপরে ওই ডোয়ের ভেতরে যেভাবে আলু দিয়ে আলুর পরোটা বানায় সেভাবে আপনারা বানাতে পারেন। কিন্তু আমি কোনো মশলাও অ্যাড করছি না আর আটাতে আমি জলও অ্যাড করছি না। এভাবে মিষ্টি আলুর সঙ্গে আটাটা ভালো করে মাখিয়ে ডো বানিয়ে একদম যেভাবে রুটি বেলা হয় ওইভাবে বেলেই আমি কিন্তু মিষ্টি আলুর পরোটাটা তৈরি করব। এই যে ডোটা একদম রেডি। এবার ছোট ছোট কয়েকটা লেচি বানিয়ে নিচ্ছি। এবার পরোটাগুলো ভালো করে বেলে নেব।
কয়েকটা পরোটা আমি বেলে রেখে দিয়েছি, এবার ঘি দিয়ে ভাজলেই একদম রেডি হয়ে যাবে। আমি যেভাবে পরোটাগুলো বানাচ্ছি এই প্রসেসটা কিন্তু খুব ইজি। আমরা যদি আটার ডোয়ের ভেতরে আলুর পুর দিয়ে একদম বেলি, তখন দেখি অল্প হলেও ফেটে যায়। আর যদি মশলাপাতি দেন তাহলে কিন্তু অনেকটা আনহেলদির দিকেও যায়, কারণ মিষ্টি আলুতে তো প্রচুর ফাইবার থাকে, না দেওয়াই কোনো মশলাপাতি ভালোই আমার মনে হয়। আর এভাবে বানালে একদম টেস্টের দিকে কম হয় না, কিন্তু টেস্টও ভালো হয়। আর যেহেতু দেশি ঘি এগুলোতে আমি দিচ্ছি, মানে ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, আমার কিন্তু দেশি ঘিগুলো শেষের পথে, আমাকে এবার এখানে কোনো একটা ভালো ঘিয়ের খোঁজ রাখতে হবে। আর পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে দুটো ডিম ভাজছি পরোটার সঙ্গে খাবো বলে, কারণ সুমিত বললো আজকে আর কোনো তরকারি লাগবে না, এমনি আমরা আখ খেয়েছি সন্ধ্যাবেলা করে। আর আমরা যেহেতু তাড়াতাড়ি ডিনার করে নিই, যেমন আজকে এখন বাজে 6:40-এর মতো, অন্যান্য দিনগুলো সুমিত ল্যাব থেকে আসতে প্রায় 6টা মতো বেজে যায়, ওই 6:30টার মধ্যে আমরা ভারী ডিনার করে তারপর রাতে দুধ খাই। তো যাই হোক, হয়ে গেছে গল্প করতে করতে ডিম ভাজাও। আর এই যে আজকে আমাদের ডিনারের মেনু, পরোটা, ডিম ভাজা, সঙ্গে অল্প একটু লেবুর আচার। যাই হোক, আজকের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের আরেকটা ব্লগে। আজ তাহলে চলি এই পর্যন্ত, টাটা।